Hello viewers, welcome to Education and Job Corner. দেখুন, অবশেষে Government of West Bengal, Ministry of Education, PM Poshan division থেকে মিড ডে মিলের বরাদ্দ বাড়ালো। আজকে ডেটটা দেখবেন 27শে নভেম্বর 2024, যেখানে সাবজেক্টে বলা হয়েছে revision of material cost from 1st December 2024 under PM Poshan scheme regarding. এখানে আলাদা করে কিছু আর পড়ছি না, জাস্ট এই টেবিলটা আপনারা দেখুন, দেখলে বুঝতে পারবেন। তবে এটা কার্যকারী হবে 1লা ডিসেম্বর থেকে, এটা বলা হয়েছে। এবং এটি বালবাটিকা, প্রাইমারি এবং আপার প্রাইমারি ক্লাসের ক্ষেত্রে, এই সব ক্ষেত্রেই মিড ডে মিলের বরাদ্দ বাড়ানো হয়েছে। সেখানে কস্টটা কি এসে দাঁড়াচ্ছে দেখে নেওয়া যাক। টেবিলে যেটি বলা হয়েছে যে বালবাটিকা অ্যান্ড প্রাইমারির ক্ষেত্রে per child per day 6.19 করা হয়েছে এবং আপার প্রাইমারির ক্ষেত্রে 9.29 করা হয়েছে। দেখুন, এখানে বলা হয়েছে কস্টটা বাড়ানো হয়েছে, তার সাথে যদি স্টেট গভর্নমেন্ট চায় তারাও কিন্তু তাদের এন্ড থেকে কন্ট্রিবিউট করতে পারে এই স্কিমের ক্ষেত্রে। আপনারা রেশিওটা অলরেডি জানেন, তো এখানে আলাদা করে আর বলছি না। তো অবশেষে PM পোষণ ডিভিশন থেকে মিড ডে মিলের জন্য বরাদ্দ বাড়ানো হলো। এইটুকুই আজকের জন্য আপডেট ছিল। ধন্যবাদ।